জাতীয় প্রবত কমিশন নামে একটা কমিশন গঠিত হয়েছিল তাদের মেয়াদ শেষ হয়েছে সবাই এখন আমেরিকা প্রত্যাবর্তন করেছে না তাদের জন্য আমি করি। অবশেষে তারা তাদের দায়িত্ব যেভাবে হোক শেষ করে নিষ্কৃতি পেয়েছে কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি খোদ অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা যে সুপারিশ সুপারিশে সরকার প্রধান নিজেই দস্তখত করেছেন সভাপতি হিসেবে এখানে হচ্ছে ক্ল্যাশ অফ ইন্টারেস্ট যে বাস্তবায়ন করবেন আপনি আর সুপারিশও করলেন আপনি সভাপতি হিসেবে তারপরে যদি সেই সুপারিশটা আপনারা দিতেন যেভাবে প্রতিষ্ঠা হয়েছে কমিশনে অবশেষে মাস আলোচনার আপনারা রিকমেন্ড করতেন তাহলে এই ইন্টারেস্টের প্রশ্ন আমরা তুলতাম না কিন্তু আপনাদের মনে যা ছিল তা আপনারা সুপারিশের মধ্যে প্রকাশ করে দিয়েছেন সেই জন্য ধন্যবাদ তারা সুপারিশ প্রণয়ন করলেন তাদের যা যা প্রস্তাব আছে আটচল্লিশটা দফা সংবিধান সংশোধনী সংক্রান্ত এগুলো সকলগুলো প্রস্তাব গণভোটে দেয়া হবে আদেশ জারি করা হবে এবং সেই আদেশের বাস্তবায়নের জন্য গণভোট আইন করা হবে ইত্যাদি আমরা জাতীয় ঐক্যমত্যের স্বার্থে জাতীয় কমিশনে সকল দলকে এবং মানুষকে অনবোধ করার জন্য জাতীয় সাথে আমি দলের পক্ষ থেকে জনগণের সম্মতি নেওয়ার জন্য এই সনদের উপরে গণভোটের প্রস্তাব করেছিলাম একই দিনে জাতীয় নির্বাচনের দিনে কিন্তু এই গণভোটের কি আসলে কোনো প্রয়োজন ছিল এই গণভোটের মধ্য দিয়ে কি আইন প্রণীত হয়ে যাবে এই গণভোটের মধ্য দিয়ে সংবিধান পরিবর্তিত হয়ে যাবে কিন্তু একটা নৈতিক বাধ্যবাধকতা সংসদ সদস্যদের উপরে এবং আগামী সংসদের উপরে আরো জনগণ চায় এই সংস্কার বাস্তবায়ন হোক অথবা চায় না কিন্তু এখন ঐক্যবত্য কমিশনের সবাই সেটা রাজি হলো যে জুলাই জাতীয় সংসদ যেভাবে রচিত হয়েছে স্বাক্ষরিত হয়েছে নোট সহ সবাই রাজি হলো এবং গণভোটের এই প্রস্তাবের সাথে সবাই রাজি হলো কিন্তু সকালবেলা ভরে উঠে একটি দল বললো এটা আগে হতে হবে কেন রাজনীতিতে আমি লাল জামা পরব কালো জামা পরব না এরকম এটা জাতীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা ফেরত যাওয়ার জন্য গণতান্ত্রিক উত্তরণের জন্য যে দীর্ঘ সংগ্রাম লড়াই করেছি। তার পরিণতি সবল পরিণতির বিষয় এটাকে বাধাগ্রস্ত করে প্রশ্নবিদ্ধ করে নিত্য নতুন বিভিন্ন রকমের বিষু সৃষ্টি করে কোন কোন সময় গি দিয়ে তৈলাক্ত করার যে বয়ান দিচ্ছেন এগুলো শোভনীয় নয় যাই হোক এখন যাদের গণতান্ত্রিক অধিকার রাস্তার মধ্যে বয়ান করতে চান স্বাগতম জানায় কিন্তু বুটের মাঠে এখন যেভাবে আমাদের প্রার্থীরা গণসংযোগে নেমে গিয়েছে বিভিন্ন দলের প্রার্থীরা এখানে কেউ জিজ্ঞেস করছে না ভাই সাব তারা জিজ্ঞেস করছে প্রার্থীকে বিএনপির মাথা কে পেয়েছে সেটা জিজ্ঞেস করছে কারণ মানুষ জানে এই দেশের গণতন্ত্রের বিকল্প নাম হচ্ছে বিএনপি এ দেশের গণমানুষ জানে যে সংস্কারের মধ্য দিয়ে অগ্রগতি প্রগতি নিশ্চিত করার যেই দল সেই দলের নাম বিএনপি শহীদ রাষ্ট্রপতির শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতিষ্ঠিত যে দল সেই দল অবিরাম সংস্কারের মধ্য দিয়ে এই জাতির অগ্রগতি সমৃদ্ধি নিশ্চিত করেছে উনিশশো সালে যার কণ্ঠ দিয়ে স্বাধীনতার ঘোষণা হয়েছে উনিশশো সালে যার নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা গণতন্ত্র রক্ষিত হয়েছে পুনরুদ্ধার হয়েছে উনিশশো সালে যার নেতৃত্বে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত হয়েছে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত হয়েছে এই দেশের সার্বিক উন্নয়ন অগ্রগতির জন্য সকল পদক্ষেপ উনিশশো উনআশি সালে পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে সেই দল এবং সেই দলের নাম হচ্ছে রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বিএনপি মানুষ জানে এই দেশে ফেসিবাদী ফেসিস্ট আওয়ামী বাকশালী শক্তিকে রুখতে গেলে বিলুপ্ত করতে গেলে একমাত্র গণতান্ত্রিক শক্তি হিসেবে বিএনপিকে রাষ্ট্রক্ষমতায় রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসতে হবে